Good morning, আপনারা কেমন আছেন সবাই? আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল চান টান করে উঠে গেছি, আর সব বেডিং ফেডিং গোছানো কমপ্লিট হয়ে গেছে। আজকে বাড়ি যাব, তাই এখান থেকে কিছু খেয়ে দিয়ে, মানে সকাল আলু ভেজে নিয়েছি, আর কালকে ভাত ছিল, ওটা খেয়েই সকাল চলে যাব প্ল্যান্টে। আর ওখানে দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে আবার এখানে আসবো, বেডিংপত্র গুছিয়ে দিয়ে বাড়ি। এদিকে সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, সবারও প্যাকিং কমপ্লিট। এখন শুধু খাবো দাবো, বেরিয়ে যাবো প্ল্যান্টে। আর এই মহারাজ চলে এসেছে সকাল সকাল খোঁজ নিতে। যিশু না যিশু। আমি ভাবছিলাম যে খেয়ে দিয়ে উঠবো আর বৃষ্টি নামবে, কিন্তু এখনই চলে এলো বৃষ্টি।
তো আমার কি, আমি ইয়ে ছাড়িনি, আইডব্লিউ এ তেরোশো টাকায় ছেড়েছি, সেইটা এখন আট হাজার টাকা।
যেহেতু আজকে আমরা কলকাতা ফিরে যাব, সেই জন্য কারখানা থেকে ফিরে কোনো কাজ রাখবো না, সেই জন্য আজকে আমরা সকাল সকাল উঠে প্যাকিং করে নিচ্ছি। যার যার জিনিস তার তার ব্যাগে ঢুকিয়ে, আর এই বিছানাটাকে ভালো করে তুলে সকালবেলায় ঢুকিয়ে দিয়েছি। আর লাস্ট এই মাদুরটা রেখেছিলাম কেন, যদি এই ধুলোবালির মধ্যে আমরা ব্যাগটা রাখি নোংরা হয়ে যাবে। যদিও ওই তিন মাস পর পর আমরা আসি তো এই খাটের ওপরে প্রচণ্ড ধুলো পড়ে, দিয়ে আলমারিতে আমরা ঢুকিয়ে দিচ্ছি। এটা আমাদের সিন্দুক বড় একটা, মানে এর মধ্যেই যার যার বেডিং সব থাকে। এ কালু, আজকে বাড়ি চলে যাব, তুই সর। কাল এখান থেকে পাঁচ কেজি চাল কিনেছি। এই চালটা খুব ভালো, মানে আটচল্লিশ টাকা করে চাল, খুব ভালো চাল। আর ওই দাদাও নিয়েছে পাঁচ কেজি, আমিও নিয়েছি পাঁচ কেজি। তো ওদেরও তো চাল লাগে, আর আমাদের তো বাড়িতে ভাত হয় ঠিকই, কিন্তু আমার ভাত খেয়ে পোষায় না, সেই জন্য আমি এই চালটা নিলাম। মানে একই চাল আমাদের বাড়িতে যা চাল আনা হয় আটচল্লিশ টাকা, এও আটচল্লিশ টাকা, তবে এই চালটা একদম লম্বা লম্বা, মানে বাঁশকাঠি চালের মতন ভাত হয়। জানলা ফানলা সব বন্ধ করে রেখে যাই, বাই চান্স বৃষ্টি আসলে সব ভিজে যাবে, আর বন্ধ তো করতেই হবে না। সব ব্যাগ গোছানো কমপ্লিট, একদম সেপারেট করে দিয়েছি। আর এইদিকে দাদা বাসন টাসন সব এখানে রেখেছে, এগুলো শুকাক তারপরে নিয়ে যাবো। সকাল থেকে অনেক দৌড়ঝাঁপ হলো, মানে আমাদের সব প্যাকিং ট্যাকিং কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাবো ফ্যাক্টরিতে, আর এসে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব আমরা বেরিয়ে যাবো, কেননা ওই একটা দাদা থাকে ডায়মন্ড হারবার, একজন থাকে মধ্যমগ্রাম। তা মধ্যমগ্রাম আমাদের কলকাতার মধ্যেই রয়েছে, কিন্তু ডায়মন্ড হারবার যেহেতু দক্ষিণ চব্বিশ পরগনা, ওকে তো তাড়াতাড়ি ফিরতে হবে। আবার দুর্গাপুর থেকে কলকাতার সাড়ে তিন ঘন্টা লাগবে জার্নি, আবার কলকাতা থেকে ডায়মন্ড হারবার ধরতে গেলে আড়াই তিন ঘন্টা জার্নি, টোটাল তিন ঘন্টায়, মানে টোটাল সাড়ে ছ ঘন্টা জার্নি হবে ওই দাদাটার। আকাশে করেছে প্রচণ্ড মেঘ, জানি না কি হবে। আমরা চেয়েছিলাম যাতে কালকে তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যায়, কালকেই বেরিয়ে আসতে পারি, তাহলে আমরা আজকে বাড়ি চলে যেতাম। কিন্তু আজকে আমাদেরকে এমন অবস্থা হলো যে আমাদেরকে আবারও যেতে হবে ফ্যাক্টরিতে, মানে বাধ্য, কিছু করার নেই, কাজ শেষ হয়নি তো কি করা যাবে আর। চলুন, তো আমাদের মেশিন ফেশিন যা ছিল যেখানে সব মেশিন তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর কিছু কাজ আছে যেটা করছে ওরা, জল টল তোলা কি আছে কমপ্লিট করবে সেটা। আর এরপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব, রাস্তায় কিছুটা খেয়ে নেবো, কেন দুপুরে লাঞ্চের আশা করলে এখানে অনেক বেলা হবে, সেই বারোটা সাড়ে বারোটা একটা। আর আমাদের তো বাড়ি ফিরতে তো টাইম লাগবে না, আর যা বৃষ্টি আরম্ভ হয়েছে টাইম লাগবে, রাস্তায় তো স্পিড তোলা যাবে না, মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে চারিদিকে।
আর এখানে যা আছে হিসাব করছি, কেননা ওদেরকে তো সেই টাকাগুলো দিতে হবে। আমরা যেখানে কেনাকাটি করে খেয়েছি, মানে আমরা রান্না করে খেয়েছি বলে অনেকটাই সেভ হয়েছে টাকা, নাহলে নাহলে বেশি টাকায় আমাদের ফালতু খাবার খেতে হতো। যতই হোক হোটেলের খাবার তো কী দিয়ে বানায় ঠিক জানি না। আর এখন খুব জোর বৃষ্টি নেমেছে, আমরা বাড়ির দিকে যাচ্ছি, তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর বৃষ্টিটা মাথায় এসে গেল, জানি না কী হবে এখন।
রডগুলি নামবে, রডগুলি নামিয়ে নিয়েছে না?
হ্যাঁ, বাদ বাকি আমি একটু হেল্প করে দিই। অনেক তাড়াতাড়ি ফিরে এসেছি আমরা, মেশিনপত্র যা যা ছিল যেখানে যেটা সব নিয়ে এবারে বাড়ির দিকে ফেরার পালা। রড নামিয়েছিলে? আরেকবার দেখে নাও ভালো করে কী আছে না আছে। এবার আমাদের মালগুলোকে সব তুলতে হবে, ব্যাস তাহলেই হবে। গামছাটা শুকিয়েছে কিনা কে জানে, না এত তাড়াতাড়ি আর শুকায়। ব্যাগটা চালের জন্য ভারী হয়ে গেছে, ব্যাগটা চালের জন্য ভারী হয়ে গেছে। আমার আমার এই ব্যাগটা হালকা, কিন্তু ওই ব্যাগটা এই ব্যাগটা জলের জন্য ভারী হয়ে গেছে।
বুঝতে পারছি।
তো আমাদের প্যাকিং কমপ্লিট, এবার বাড়ির দিকে যাওয়া যাক, চলুন। যেহেতু আমরা ক্যান্টিনে খাইনি, এখন সোয়া বারোটা বাজে, আর কলকাতা পৌঁছাতে পৌঁছাতে হয়তো ছটা বেজে যাবে। সেই জন্য যা বেঁচেছিলো আমাদের টুকিটাকি বিস্কুট, আর এদিকে আমি কিছুটা মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি আর চানাচুর মেখে সাইডে রেখে দিয়েছি। এটাকে চিবোতে চিবোতে কলকাতা অবধি অন্তত পৌঁছানো যাবে। তো যাওয়া যাক, চলুন। এখান থেকে তিন কিলোমিটার বর্ধমান, মানে স্টেশনের কথা বলছি, তিন কিলোমিটার। আর ওই ওই যে রাস্তাটা দেখছো, ওই মানে নীল যে ইয়েটা আছে না, নীল যে ছাউনিটা, ওখান থেকে বাঁদিকে চলে গেলে হচ্ছে বোলপুর, সিউড়ি, সেই রোড। প্রচণ্ড কালো মেঘ করেছে, বাপরে বাপ, এত কালো মেঘ করেছে মানে বলার কথা না। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে না দেখিয়ে পারলাম না, সত্যি দারুণ লাগছে। আমরা ওই দিক থেকে এলাম আর এই দিকে যাব, মানে একদম মেঘের দেশে চলে যাচ্ছি, বৃষ্টির দেশে। ও যত দূরই হোক, আমি যা মুড়ি খেয়েছি আর খাবো না, পেট পুরো ভর্তি হয়ে গেছে। বৃষ্টির দেশে ঢুকে গেলাম আমরা। মনে হচ্ছে কলকাতাতেই বৃষ্টি পাবো না, এই যা মেঘের অবস্থা।
এক হাতে ছাতা থাকবে,
সেইটাই হলো কথা। আমরা এখনও বাস ধরতে এখন অনেক দেরি, অতটা হেঁটে যাবেন তাও বাস ধরবেন।
তারপরে যখন বাসে উঠবেন কি আছে, ওইটা ছাতা আর ওইটা একসাথে ধরবে।
উনি এখানে নেমে যাবে, ওনার বাড়ি মধ্যম গ্রামে। যান, ঠিক আছে, টাটা।
হ্যাঁ
আড়াইটের সময় দক্ষিণেশ্বরে আর চারটের সময় কলকাতা।
বলছি তো
দক্ষিণেশ্বর থেকে বাঙুর আসতে আধ ঘন্টা লাগে, সেখানে দেড় ঘন্টা। চালের জন্য ভারী হয়ে গেছে ব্যাগটা।
তুলতে পারছি না, এত ভারী।
আমার হেলমেটটা নিয়ে নিই, ঝাড় ঝাড় বাড়ি এবার তার তার।
না ঝাড় ঝাড় কাজ সে সারো।
এটা হলো আমাদের মেস, আর এখান থেকে জাস্ট দু মিনিট মালিকের বাড়ি, একদম কাছে। এটা হলো মালিকের বাড়ি, এখানে গাড়ি রাখবো। দুখানা ব্যাগ, একটাতে জামা কাপড়, একটাতে চাল আর বাসন যা ছিল সব প্যাকিং করে একদম রেডি করে নিয়েছি। এবারে যাবো বাড়িতে। অবস্থা তো খারাপ হয়ে গেছে। আড়াইটার সময় এসেছি দক্ষিণেশ্বরে, কিন্তু চারটে বেজে গেল আমার গাড়ি গ্যারেজ করতে করতে। চলুন বাড়ি থেকে দেখাচ্ছে আবার।
সময় হচ্ছে এখন বিকেল সাড়ে চারটে বাজে। আর ও তো আমাকে ফোন করেছিল, গাড়ি গ্যারেজ করে দিয়েছে। আমাকে জিজ্ঞাসা করছিল যে আমাদের যাওয়া আসার রাস্তায় মানে ওইখানে কি জল আছে? আমি বলছি জানি না, আমি তো ঘর থেকে বেরোইনি, বৃষ্টি হচ্ছিলো বলে ঘর থেকে বেরোইনি, ওই শুধু জামা কাপড় মিলতে বেরোচ্ছি আর জামা কাপড় তুলতে বেরোচ্ছি ব্যাস। আদারওয়াইজ এখন জল কাদার মধ্যে উঠোনে কী করতে বেরোবো বলো, শুধুই জল কাদা, ওই জন্য আমি বেরোইনি। আমি বলছি আমি তো ঠিক জানি না, বলছি তাহলে একটু বাইরে বেরিয়ে দেখো, আর যদি বাইক আনতে পারি তাহলে নিয়ে চলে আসবো, কোনো অসুবিধা নেই। আর যদি বাইক না আনতে পারি তাহলে তুমি একটু এগিয়ে এসো, দু তিন দুখানা ব্যাগ আছে, আরও ভারী ভারী হয়ে গেছে তো একটু হেল্প হবে। আমি ঠিক আছে, সত্যি দুটো ভারী ভারী ব্যাগ নিয়ে আসা মুখের কথাও নয়, তো ওই জন্যই দাঁড়িয়ে আছি, দেখি কখন আসে। আর আমি দুদিন ছুটি নিয়েছিলাম, আমি বলছি তুমি যখন গেছো দুর্গাপুরে তুমি vlog বানাও, আমি দুদিন রেস্ট করি। রেস্ট না, পুরোনো ব্লগগুলো আছে সেগুলো এডিট করতে হচ্ছে। তো ও এসে গেছে, কিন্তু হচ্ছেটা কি ও মনে হয় আসতে পারবে না, আমাকে এগিয়ে যেতে হবে। আর রাস্তাঘাটে ছিঁড়িয়ে দেখেছো কী অবস্থা, এই জল কাদা হলে আমি মোটে বেরোতে চাই না, জোকে ভর্তি, কাদায় ভর্তি। ঘাসগুলো কাটা হয়েছিল বলে তাই, না হলে এইখানটা যেমন সরু হয়ে গেছে ওরকম দুই ধারেই ঘাস থাকতো। তাও তো এদিকটা ভালো, একদিকে ঘাস আছে। দেখো আমার গায়ে উঠবে এসে। এই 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 চল চল, গায়ে উঠবি না, গায়ে উঠবি না, তো তীরের বেগে দৌড়ে আসে মানে। মাম্পু গায়ে উঠ, ইয়ে বাবা আমার চোখে মুখে কাদা।
মেরে দেবো সারা গায়ে, চোখে মুখে আমার কাদা সেটকালো। ওখানেই দাঁড়াবি, এলেই মার খাবি। কোথায় কাদা করছে আমার মুখের দিকে তাকিয়ে দেখো। ওকে বকা দিয়ে এসেছি, দেখো ওখানেই দাঁড়িয়ে আছে, ওখানেই দাঁড়িয়ে আছে। দেখো মাম্পু, মেয়েটাকে বকা দিয়েছি বলে ওখানেই দাঁড়িয়ে আছে। ওকে মেরেছি তা মারলাম তো, দেখো তাও ও শুনবে না, ও লাফ দিয়ে আমার গায়ে উঠবেই। ও এতটা জেদি, যেখানে মেরেছি যেখানে বকা দিয়েছি ওখানেই ও বসে দাঁড়িয়ে গেছে। না এক পা এগিয়েছে না এক পা পিছিয়েছে। চলো, ও একটা ব্যাগ নিয়েছে, আর এই যে আমি একটা ব্যাগ নিয়েছি। তোর মা দেখতে পাবে কি জানি না, আমার সারা মুখে পুরো জল কাদা ছিটকে আছে। দেখো ওর কাণ্ড, দেখো ওর কাণ্ড দেখো, তবুও যাবে না। আরে চ, ও যাবেও না যেতেও দেবে না। দেখেছো কেমন নাটক করে। ও আমার গায়ে যতক্ষণ না উঠবে ওর শান্তি হবে না। আয় এবার চলে আয়, আয় আর বকবো না, আয়। দেখো।